বেশি সময় সহবাসে স্থায়ীত্ব বাড়ানোর কিছু প্রাকৃতিক উপায়। এক, শ্বাসপ্রশ্বাসের নিয়ন্ত্রণ। সহবাসের সময় গভীর ও ধীর শ্বাস নেওয়ার চেষ্টা করুন। এটি উত্তেজনা নিয়ন্ত্রণে সাহায্য করে। দুই, স্টপস্টার্ট টেকনিক। যখন আপনি অনুভব করেন যে আপনি চরম উত্তেজনার দিকে এগিয়ে যাচ্ছেন, তখন কিছুক্ষণ থেমে যান, তারপর আবার শুরু করুন। তিন, Pelvic floor exercise, Kegel exercise. এটি নিয়মিত করলে আপনি আপনার যৌনাঙ্গের পেশি নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং দ্রুত বীর্যপাত প্রতিরোধ করতে পারবেন। চার, মাস্টারবেশন। সময় নিয়ন্ত্রণ অনুশীলন হিসেবে সহবাসের আগের দিন হালকা হস্তমৈথুন করলে কিছু ক্ষেত্রে সহবাসের সময় স্থায়ীত্ব বাড়ে। পাঁচ, মনের উত্তেজনা নিয়ন্ত্রণ করা। অতিরিক্ত কল্পনা বা উত্তেজনাকর চিন্তা পরিহার করুন সহবাসের সময়। ছয়, বিরতিসহ পজিশন পরিবর্তন। একই ভঙ্গিমায় দীর্ঘ সময় থাকার পরিবর্তে বিভিন্ন পজিশনে সময় ভাগ করুন। এতে উত্তেজনা নিয়ন্ত্রণে সহজ হয়। সাত, প্রাকৃতিক খাদ্য ও ব্যায়াম। রসুন, আদা, কলা, ডিম, বাদাম ও পর্যাপ্ত পানি খাওয়া উপকারী। দৈনন্দিন হালকা ব্যায়াম রক্তসঞ্চালন বাড়ায় ও কর্মক্ষমতা বাড়ায়। যে বিষয়গুলো এড়িয়ে চলা উচিত: অতিরিক্ত পর্ণ দেখা, অ্যালকোহল বা ধূমপান, চটজলদি ও উত্তেজনাকর চিন্তা।